আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা বক পাখি নিয়ে নয়, ওই যে আমার পিছনে যে ঘর দেখতেছেন ওই ঘরেই বক পাখি আছে, এইমাত্র পুঁটি মাছ খাইলো। তো কিছু লোক কমেন্ট করছেন একটা ভিডিওতে, বেশ কিছু লোক আমার বাড়ি কোথায়, তো আমি বেশ কিছু রিপ্লাই দিয়েছি। আসলে সবাইকে রিপ্লাই দেওয়া সম্ভব নয় আমার পক্ষে, যেহেতু আমি একা মানুষ, তার কারণে আজকের এই ভিডিওটা। যারা বিশেষ করে নতুন দর্শক আসে তারাও জানতে চায় আমার বাড়ি কোথায়। আজকের এই ভিডিওটা মূলত তাদের উদ্দেশ্যেই করা। আমার বাড়ি হচ্ছে টাঙ্গাইলের সখীপুর থানা, পাহাড় সখীপুর নামেই আমাদের থানা পরিচিত, পাহাড় সখীপুর বললেই বেশি চিনে। তো আরও কিছু যদি কারো জানা থাকে আমার বিষয়ে তাহলে অবশ্যই কমেন্টস করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।